আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরেকটা ভিডিও। তো আসলে বলছিলাম আপনি আপনি ভিডিওটার মাঝে সবাই আপনারা কমেন্ট করতেছেন অনেক দিন ধরে, আজকে তিন চার দিন যাবৎ সবাই একই একই কমেন্ট করতেছেন। আসলে কমেন্টগুলোর উত্তর না দিয়েও আমি পারলাম না, হয়তো যদি উত্তর দিতে বাধ্য হলাম, কারণ একটা জিনিস বারবার যদি আপনারা বলেন ওটা আপনাদেরকে মানে ভুল যে ধারণাটা ওটা আমার ধরানো উচিত। তো যাই হোক, হয়তো যাকে নিয়ে বলবো তো মনও খারাপ হবে, তো উনি যদিও মন খারাপ করে সেটা আমি আপনাদের মাঝে ভুলটা ভেঙে দিব, আসলে দোষটা কার আর কি কারণে আপনারা এই কথাগুলো বলতেছেন যাই না না শুই না। হ্যাঁ, আপনারা সবারই অধিকার আছে আমাদের কমেন্ট করার, যেটা আমরাই বলি যে প্রত্যেকটা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা বলি এই কারণে আপনারা কমেন্টগুলো করেন। তো আপনাদের জায়গায় আপনারা সবাই ঠিকঠাক আছেন আলহামদুলিল্লাহ। যদিও আমি সবাইকেই বলতেছি যে এরকম কিছু কমেন্ট করেন না, জানি মানুষও এগুলো খারাপ বলে, কারণ <clears throat> সবাই চিন্তা করবেন যে একজন মানুষ ভালো কিভাবে থাকবে, কিভাবে করলে ভালো হবে, তো এটা আপনারা সবাই জানাচ্ছেন। তো আসলে দোষটা কারোই না, আর এই কথাগুলো আমি বলতে চাইছিলামও না, কিন্তু না বলেও পারলাম না। হ্যাঁ, আপনার চিন্তা আপনারা সবাই কইছেন যে ভাইয়া আপনার মা কিংবা বোন কিংবা আপনার বোনের জামাই টাকা আছে বিদায়, আর টাকা না যার না আছে তারা কোনো দাম দেন না, আর যার আছে তারাই আপনারা দাম দেন। আরে ভাই, টাকা পয়সা দিয়ে কি হবে, আছে দেখাই যেন দাম দেয়, না থাকলে যেন দাম দিতাম না, এমন তো কোনো কথা না। কারণ উনি হলো গা, আমি যেটা জানি আপনারা যার কথা বলছেন, তো উনি হলো গা আমার শাশুড়ি। ওনার টাকা থাকুক বা না থাকুক, উনি আমার শাশুড়ি আছে, শাশুড়ি থাকবে সব সময়। আর এই যে আমার বোনের শাশুড়ি অসুস্থ ছিল, তো ওই জায়গায় আমার মা গেছে, আমার আমি গেছি, এটাই তো আপনারা বলছেন, এই না? তো যাওয়ার দরকার ছিল দেখে গেছি। হ্যাঁ, সবাই কমেন্ট করছেন এই জায়গায় আপনি কেন গেলেন না আপনার শাশুড়িকে দেখতে, কিংবা আপনার মা কেন গেল না, আপনার বোন কেন গেল না। এই জায়গায় কিছু রহস্য অবশ্যই আছে, নাই এমন যে কোনো কথা নাই, অবশ্যই অবশ্যই রহস্য আছে। আর এই রহস্যের মাঝেও কিছু কথা আমি আপনাদের মাঝে বললাম যে হয়তো সবাই কইছেন যে আপনার শাশুড়ির টাকা নাই দেখাই আপনার মাও যায় নাই, আপনার বোনও যায় নাই। টাকা পয়সা বড় বিষয় না, টাকা পয়সা বড় বিষয় না। বিষয়টা হয়েছে গা, আমি যেটা আপনাদের মাঝে বলি, আপনারা সুন্দর করে সবাই একটু শুনেন। বিষয়টা হচ্ছে যে আমার মা কেন যায় নাই আমার শ্বশুর বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে আমার মা কখনোই যায় নাই, গেছে মানে আরও চার পাঁচ বছর আগে গেছিলো, দীর্ঘ চার পাঁচ বছর যাবৎ আমার মা আমার শ্বশুরবাড়িতে যায় নাই, এটার কারণ আছে। সেই কারণটা কি সেটা আমি বলে দেবো। এমন না যেন আমার শাশুড়ি অসুস্থ হয়েছে দেখাই যায় না, এমন কোনো কথা না। দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমার মা আমার শ্বশুরবাড়িতে যায় না, এটার একটা কারণ হয়েছে গা, সেটা আমি আপনাদের মাঝে বলতেছি যে আমার আব্বা যে সময় জীবিত ছিল, ঠিক আছে, এটা তো আপনারা তো আমার ভিডিওতে আমার আব্বাকে দেখেন, আমার আব্বা যে সময় জীবিত ছিল, মানে আমার আব্বার খুব ইচ্ছা ছিল যে আমার শ্বশুর বাড়িতে যাবে হলো গা ওনার ভাইরে নিয়া, তিনটা ভাই আছে, যেমন আমার বড় চাচা, ছোটো চাচা, ছোটো চাচা, ওনার ভাই, আর ওনার একটা বোন জামাই, মানে আমার যে ফুপা, আমার আমার একটাই ফুপা, আর আমার ওই ফুপা গলিয়া সবাই একসাথে মিললে আমার শ্বশুর বাড়িতে যাইব। তো সব জায়গায় একটা প্রোগ্রাম সব কিছু ঠিক হয়ে গেছিলো। তো ওই জায়গায় যাওয়ার সব কারণও হয়ে গেছিলো, কিন্তু যে কোনো একটা আর্থিক অবস্থার কারণে হয়তো আমার শাশুড়ি ওরকম করে নিতে পারে নাই, আর ওই না নেয় নাই দেখা, আর আমার আব্বুও যায় নাই। তো আমার আব্বু সব জিনিস একটা জিনিস বুঝছে, বোঝার পর চিন্তা করছে যে না থাক যাবো না। তো না যাওয়ার কারণে আমার আব্বু অসুস্থ হয়ে গেল হঠাৎ করে। তো হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার পরে মনে করেন যে যে ঘটনাটা ঘটছে, যেন অসুস্থ হওয়ার পর আমার শ্বশুর শাশুড়ি সবাই দেখতে আইছে। আসার পর মানে তারাও একটা মানে আমার আব্বার দেখে একটা দুঃখজনক প্রকাশ করলো যে না আসলে বিয়ে আমার ভাই চাইতে চাইলো, আমি আনতে পারলাম না। তো ওটার মূলত কারণ হয়েছে গা, এখানে আমারও কিছু দোষ আছে। তো আমার দোষটা আমি আর একদিন বলবো যে কী দোষ। ওটা হয়েছে গা কি, যে আমার আব্বু সবাই নিয়ে যে যাইতে চাইছে যাইতে পারে নাই। তো এই ভিতরে আমার আব্বু অসুস্থ হয়ে গেছে। তো অনেক দিন অসুস্থ ছিল। ওই অসুস্থ থাকা অবস্থায় মানে আমার আব্বুগুলো আমার শ্বশুরবাড়ি একবারও দেখে নাই, আর একবার যায়ও নাই। তো আমার আব্বু যেসব মারা যায়, মারা যাওয়ার কিছুদিন পরে মানে আমার আব্বুর কিছু কিছু জিনিস আছে যে ওই জিনিসগুলো হয়েছে গা মানে আমরা এখন তো পর্যন্ত করি নাই, আর যেটা আমার সামর্থ্য ছিল ওটা আমি করছি। যে আমার বিয়ে করাইছে, ওটা আমার আব্বুর শখ ছিল যে সবচেয়ে বড় অনুষ্ঠান করবে আমার বিয়ে, সেটা করলাম হয় নাই। আমার আব্বু আমার বিয়ে থাকতে পারে নাই, দেখতে পারে নাই। তো হ্যাঁ, আব্বু অসুস্থ থাকতে ছোটো ভাইয়ের বিয়ে নিয়ে অনেক তাড়াহুড়া, অনেক পেরেশানি, অনেক কিছুই করছে। তো ওই জায়গায় ওই ছোটো ভাইও মনে করেন যে আব্বু মরার পর বিয়ে করছে, এটাও মার ভিতরে একটা কষ্ট, আমার শ্বশুর বাড়িতে যাইতে পারে নাই, এটাও মার ভিতরে একটা কষ্ট রয়ে গেছে। তো এই ক্ষেত্রে এই কষ্টটার মাঝেও ঠিক আছে, আব্বু যেসব মারা গেছে এর পরের থেকে মানে আমার শ্বশুর বাড়িতে আমার মা কখনোই কখনোই যায় নাই। আর এই না যেন আমার শাশুড়ি অসুস্থ হয়েছে দেখেই যায় নাই, ঠিক আছে। আমার শাশুড়ি অসুস্থ হয়েছে, আমার মা অনেক অনেকবার ফোন দিছে, আমার বোন অনেক অনেকবার ফোন দিছে। হ্যাঁ, ফোন দেওয়ার পর মানে আমার ফোন দিয়ে আমি শাশুড়ির ফোন দিচ্ছি, মানে আমার ফোনে আমার শাশুড়ির ফোন ঢুকতেছে না। তা আমি হলো গাছ নাহারের ফোনে কথা বলছি সবসময়, আর শাশুড়ি কী অবস্থা কী আসার বিষয়। তো মা যতবার ফোন দিছে নাহারের নাম্বার বন্ধ ছিল, শারমিন যতবার ফোন দিছে অতবারে নাহারের নাম্বার বন্ধ ছিল। আর আমার মা যদি না পাঠাইতো তাহলে কোনো নাহার যাইতে পারতো না, আর আমিও যদি না পাঠাইতাম তাহলেও নাহার যাইতে পারতো না।
হ্যাঁ, আপনারা বলছেন যে আপনার মা তো আপনার বোনের শাশুড়ি যে সময় অসুস্থ ছিল ওই সময় তো দৌড়ে গেছে। দেখেন এটা তো অনেক দূর না, আহামরি দূর না। আর ওই জায়গায় যাওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমার বাপে যে সময় আমার দুই ভাই বোনের বিয়ে শাদী নিয়ে একটা মানে পরিকল্পনা ছিল, ওনার মেয়েকে উনি ওরকম করে বিয়ে দিব। তো আমি যতটুকু পারছি বড় ভাই হিসাবে, এমনকি যতটুকু কর্তব্য ছিল আমার আর আমার মার, তো ওই কর্তব্যটাই আমি আমার পালন করছি, আলহামদুলিল্লাহ কর্তব্যটা পালন করছি। একটা কারণ আছে যে কর্তব্যটা হচ্ছে আমি ওই যে আমার বাপের কথাটা রাখছি, যে আমার বাপে থাকতে আমার মানে ঘরের ভিতরে সবাই একটা পারিবারিক একটা প্রোগ্রাম হয় না যে এইভাবে এইভাবে বিয়ে দিবা আর এইভাবে এইভাবে করবা, ঠিক আছে। তো ওটাই হ্যাঁ যে পরিকল্পনা ছিল ওই পরিকল্পনাটাই আর কি আমরা করছি, ঠিক আছে। উনি নাই, মানে উনি মরার পর আছে না মানুষ, এটা তো মুরব্বীদের কথা, এটা একমাত্র আল্লাহ পাক জানে আর আমি নিজেও জানি না। মুরব্বীদের কথা বলে আমি বলতেছি যে সবাই বলে নাকি যে মরার পরও মানুষ শান্তি পায় যদি তার সব কিছু পরিপূর্ণ মতন হয়, ঠিক আছে। এটা তার আমি নিজে জানি না পরিপূর্ণ মতন হয় নাকি সেটা আমি জানি না আর কি। এই কারণে মানে আমার বাবার ইচ্ছা ছিল, ওই ইচ্ছাটাই আমি পূরণ করলাম, যেন আমার মার ভিতরে কোনো কষ্টটা না থাকে। হয়তো আমি কষ্টটা দূর করতে পারতেছি না, এই মায়ের যে কষ্টটা এটাও দূর করতে পারতেছি না। আর শাশুড়ির কাছে মা কী কারণে গেল না সেটা তো আমি আপনাদের মাঝে অবশ্যই বললাম যে ওই যে বাবা যায় নাই আর বাবাকে নিতে পারে নাই তার ভাই ব্রাদার সহ, এই কারণে হলো গা মায় ওর পরের থেকেই আব্বা মরার পরের থেকে হলো গা মনে করেন যে আমার শ্বশুর বাড়িতে যায় নাই, এর আগে গেছে অনেকবারই গেছে, তারপর থেকে আর যায়ও নাই কিছু কারণে। আর হের পরও আমার মা কলম আসলে ওই ছোটো বোনের বাড়িতে কিংবা ছোটো বোনের শ্বশুর বাড়িতেও কোনো সময় যাইতে চাইছিল না আর যাইতে পারতো না। কারণ আছে একটা, যেন এই চাইছিল সবাইকে নিয়ে যাইব, তো সবাই যেতে নাই। হঠাৎ করে বোন অসুস্থ হয়ে গেল কিংবা বোনের জামাই অসুস্থ হয়েছে, এই লিয়া যা যাওয়া হা, আর বোনের জামাই আমাদের বাড়িতে আহে না, ঠিক আছে। বোনের জামাইও কইছে যে আমার শাশুড়ি যদি আমার বাড়িতে না আহে তা আমিও আমার শাশুড়ির বাড়িতে যাব না। ওই ক্ষেত্রে একবার গেছে, এই কারণে হলো গা যাওয়া আসা, আর না হলে তো কোনো সমস্যা নেই। আমার শ্বশুর বাড়িতে আমার বাপের নিতে এনে দেখে আমার মা হলো গা ওই ক্ষেত্রে মানে রাগ অভিমান করে আমার শ্বশুর বাড়িতে যায় না। এই না যেন আমার শাশুড়ি মারা গেলে যেন যাবে না, এরকম কোনো কথা না। হ্যাঁ, আমার শাশুড়ি অসুস্থ ছিল, ঠিক আছে, আমার মা যাইতে পারে না, কারণ কিছুদিন আগে হলো গা এই জায়গায় যাই আইসা মা ডিউটি করতে পারে না, কারণ মা ওসুমকা মেডিকেলে ছিল, আমার শাশুড়ি অসুস্থ ছিল, মা হলো মেডিকেল ছিল। তো মেডিকেল থেকে আর দুই দিন যাবৎ আসে নাই, দুই দিন পর আসছে, তাও আপনার ভাবি আসার পর হইল গা মা আসে। তো আসার পর জিজ্ঞাসা কী অবস্থা তোমার মার, কী আসার বিষয়। তারপরে মা মেডিকেল থেকে ফোন দিছে, তুমি বিয়ে নিয়ে চলে আহো আমার বাড়িতে, আমার বোন ফোন দিছে। তো সবাই ফোন দিছে আমার শাশুড়িকে নিয়ে আমার বাড়িতে আসার জন্য। এটা তো আমি আপনাদের মাঝে বলছি।
তারপর আমার শাশুড়িও আসে নাই, কারণ ওনার ছোটো মেয়ে জামাই আসবে, ওনার ছোটো মেয়ে আসবো, তো এই ক্ষেত্রে হলো উনি আসে নাই। আর আমি যতটুকু পারছি আমার শাশুড়ির খোঁজ খবর নিছি, আর আমিও যাই নাই কি লিগে, এটা তো আপনারা এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আমি এই কারণে যাই নাই। তো যাই হোক, কমেন্ট যারা যারা করছেন অবশ্যই বুঝতে পারছেন যে এই ক্ষেত্রে আমার মা আমার শ্বশুরবাড়িতে যায় না, টাকা পয়সা কিছুই না। আমার বোনগুলো আমার মারে ওই যে লাখ লাখ দিয়া দেয়, আমার বোনের জামাই আমার মারে লাখ লাখ দিয়া দেয় তা না, আমার বউ দিতে পারে না, আমার বউ খাওয়াইতে পারে না, আমার বউ তো কাজ কাম কোনো কিছুই করে না যে আমার বউ আমার মারে খাওয়াইবো, আমার শাশুড়ি আমার মারে খাওয়াইবো, এরকম তো কিছু না। রাজের মাও তো আমার মারে খাওয়ায় না, খাওয়ায় গেছে বোনের দিকে তাকাইয়া। তো সবাই বুঝতে পারছেন কী কারণে আমার মা যায় না, এই কারণটাই হলে গিয়ে আমার মা হলো গা আমার শ্বশুরবাড়িতে যায় না। কিন্তু আমার শ্বশুরবাড়ির খোঁজ খবর সব কিছু আমার মাও নেয়, আমার বোনও নেয়। তো মোটামুটি আমার আর কোনো কিছু আপনাদের মাঝে বলতে হইব না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের কথা যদি কমন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর কেউই আজে বাজে কমেন্ট করবেন না।
দশ মিনিটের কাজ, দশ মিনিটের ভিতরে এটা নামাইয়া সব গুছগাছ কইরা আবার রাইখা দিতে পারতো, কিন্তু ওটা এইভাবেই রাইখা দিছে, ঠিক আছে। কারণ এটা নিয়ে আবার মায়ের একটা কথা বলবো, ওই টাইমে মার কাছেও খারাপ লাগবো, এর কাছেও খারাপ লাগবো, দুজনে দুজনে দুটো কথা কইবো, হ্যাঁ আবার একটা ঝরগা সৃষ্টি হবো, তারপরে হলো এটি সুন্দর করে উঠাইবো, মানে এক ঝরগা বাজায়া ঝরগা লাগাইয়া। আর এই জায়গায় দেখলেন তো কী অবস্থা। আর আমার গালাগুলো আমি যে এগুলো ছিল না, আমি এটি সুন্দর করে গুছ গাছ, ঠিক আছে। এই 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 মরিচটা গুলো ওই জায়গায় ছিল, ওই যে ওই জায়গাটা ছিল, এটা নামাইছে এখানে রেখে দিছে, কালকে নামাইছে। শাক যেহেতু পাকতেছে অবশ্যই কালকে নামাইছে, এটা এখানেই, ঠিক আছে, দেখাই। আর এই যে দেখেন, এই যে এই যে এই জায়গাটা, এটা কি আমার, আমি যে কালকে ছিলাম বাসায়, এটা কি এভাবে দেখছিলেন? আমি আজ একা ছিলাম, এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এটিগুলো আমি এইভাবে রাখি নাই, এরকম করে রাখি নাই। আর এই যে এই জায়গাটা এরকম ছিল না, আমার এই জায়গায় জাস্ট একটা তরকারি একটা ভাত এরকম করে রেখে দিছি। এই জায়গাটা সুন্দর করে আমি গুছগাছ করে রাখছি। আর এই জায়গার পরিস্থিতিটা এরকম হয়েছে যে আমি আপনাদের মাঝে অনেক মানে ইয়া করে দেখাইলাম যে দেখেন আমি একা একটা ছেলে মানুষ ছিলাম, আমার জায়গাটা কীরকম রাখছি, আর উনি মেয়ে মানুষ আপনাদের ভাবে, আর ও কীভাবে সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। তো না হলে তো বুঝবেন না, এই কারণে লোক আমি একটু দেখাইলাম আমি আপনাদের মাঝে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।